শারীরিক প্রতিকূলতাকে ছাড়িয়ে 81% নম্বর নিয়ে মাধ্যমিক উত্তীর্ণ হল তৃষা। হীনমন্যতায় ভোগা ছেলে মেয়েদের কাছে দৃষ্টান্ত কাটোয়ার তৃষা। পূর্ব বর্ধমানের সুদপুরের বাসিন্দা শুভেন্দু ঘোষাল ও আনন্দময়ী ঘোষালের মেয়ে তৃষা ঘোষাল। ছোট থেকেই তার পথের বাধা শারীরিক প্রতিবন্ধকতা। ভালো করে কথা বলতে বা অন্যের বলা কথা শুনতে পারে না তৃষা। কিন্তু এই প্রতিবন্ধকতা বাঁধ সাধতে পারেনি তৃষার সাফল্যের রাস্তায়। অন্যান্য পড়ুয়াদের সাথে পাল্লা দিয়ে চালিয়ে গিয়েছে পড়াশোনা এবং পরিশ্রমের ফলও পেল হাতে নাতে। সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে মাধ্যমিকে 587 নম্বর পেয়ে নজর কাড়া সাফল্য তৃষা ঘোষালের। তৃষার এই খুশির খবর শুনে আনন্দে আত্মহারা তার আত্মীয় পরিজন থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। তৃষার এই সাফল্যে সবসময় তার সঙ্গে থেকেছেন মা বাবা থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। তৃষার বাবা বলেন, আমার মেয়ে অনেক কষ্ট করে সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে আজকে এই সাফল্যে পৌঁছেছে। আমি খুবই আনন্দিত। যতদিন বেঁচে থাকবো, আমার মেয়ে যতদূর এগিয়ে যাবে, আমি ওর পাশে দাঁড়িয়ে থাকবো। সরকারের কাছে আবেদন, ওকে পড়াশোনার সুযোগ করে দিন।
অনুভূতি খুবই ভালো, কারণ ছোটোর থেকেই ও বিভিন্ন বাধাকে অতিক্রম করে ওকে এই জায়গাতে পৌঁছাতে হয়েছে। যখন ছোটবেলাতে স্কুলে যেত তখন খুব দুরন্ত ছিল, হয়তো এমন এক সময় গেছে যে স্কুলের শিক্ষক শিক্ষিকারাও বলতো যে ওকে আসতে হবে না স্কুল। কিন্তু সেই পরিস্থিতিকে অতিক্রম করে আজকে যে মাধ্যমিক পরীক্ষা দিয়ে ও প্রায় 81%-এর মতো যে ফলাফল করেছে, এতে আমরা খুবই খুশি। এবং যে বিদ্যালয় থেকে ও পড়াশোনা করেছে, শিক্ষক শিক্ষিকারা তাদের আপ্রাণ চেষ্টা এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের বিশেষ ভূমিকা, যার জন্য সামগ্রিকভাবে ও এগিয়ে যেতে পেরেছে। এবং আজকেও রেজাল্ট আনতে গিয়ে বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা সবাই ওকে জড়িয়ে ধরে তাদের স্নেহের যে ছাত্রছাত্রীদের সঙ্গে নিজের ছেলে মেয়ের মতো করে ওকে দেখা এবং আগামী দিনে যাতে ও আরও চলতে পারে, সেটা আমিও শিক্ষক শিক্ষিকাদের কাছেও আবেদন করলাম যে আপনাদের প্রচেষ্টা, আপনাদের ভালোবাসা, আপনারা চেয়েছিলেন ও এগিয়ে যাক, সেই চেষ্টাকে ও বজায় রাখতে পেরেছে, যাতে আগামী দিনে এইভাবে এগিয়ে যেতে পারে। এবং ও যে বিশেষভাবে সক্ষম হয়ে আজকে এই জায়গাতে আসতে পেরেছে, যাতে আগামী দিনেও একটা অবস্থায় যেতে পারে এবং সরকারের থেকে যাতে ও একটা নিজের পায়ে দাঁড়াবার মতো পরিস্থিতিতে আসতে পারে, সেই দিকে সকল সরকার এবং যারা শিক্ষক শিক্ষিকা আছে তাদের দৃষ্টিভঙ্গি রাখার জন্য আমি আপনাদের মাধ্যমে আহ্বান করব, যদি সরকারও একটু হাত বাড়িয়ে দেয় সাহায্যের, কারণ খুব সামান্য আয়ের মধ্যে দিয়েই আমার সংসারটা চলে। তবুও মেয়ের প্রচেষ্টাকে আমি যতটা পারি তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ওর একটা ভালো প্রতিভা আছে আঁকার, অঙ্কনটা খুব ভালো করে, যাতে তার মধ্যে দিয়েও একটা নিজের পরিচয় করতে পারে, সেটা আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি।
সবটাই মেয়ের পাশে থাকবো, যতদিন না ও নিজে স্বাবলম্বী হচ্ছে ততদিন পর্যন্ত ওর পাশে যথেষ্টভাবে থাকবো। ওর যতটুকু প্রয়োজন ততটুকু অবশ্যই থাকবে আমার।
তবে এই রাস্তা পার করা মোটেও সহজ ছিল না। মেয়ের প্রতিবন্ধকতা নিয়ে কথা শুনতে হয়েছে আত্মীয় পরিজন থেকে প্রতিবেশী সকলের কাছেই। আজকে সেই মেয়েকে নিয়েই আমরা গর্বিত। আমার দুই মেয়ের মধ্যে একটা মেয়ে মারা গেলে আমাকে এমনও কথা শুনতে হয়েছে যে ভালো মেয়েটা মরে গেল আর খারাপ মেয়েটা থাকলো। তবে আমরা মেয়ের পাশে থেকেছি সর্বদা। আজকে সেই মেয়েকে নিয়েই আমাদের গর্ব।
তো মনের দিক থেকে খুবই আনন্দিত আর গর্বিত বটে যে আমি আমার এই মেয়েকে আমি জন্ম দিয়েছি। অনেকজন অনেক কিছুই বলেছিল যে এই মেয়ে কি পারবে, সবাই পড়তে যেত যখন ছোট ছিল, আমাকে ইশারা করে দেখাতো আমি যাব না। আমি তখন বলেছিলাম যে পড়ানোর জন্য, তখন বলেছিলেন যে এ কি পড়তে পারবে, তুমি বাড়িতে দেখাও। বেশ, আমি সেটা আমার মনের মধ্যে তখন জেদ চেপে গিয়েছিল। আমি আমার মেয়েকে নিজেই ঘরে যতটা পেরেছি চেষ্টা করেছি করতে। আঁকতে যাওয়ার সময় তখন আঁকার মাস্টারমশাই বলেছিল যে না, আমি নিজে থেকে ওকে আঁকাবো, এবং ও এত সুন্দরভাবে ওকে আঁকিয়েছিলেন মাস্টারমশাই উজ্জ্বল দা, তার কাছে আমরা অনেক কৃতজ্ঞ। এবং ওকে আমি মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর আঁকার স্কুল করে দিয়েছি। সপ্তাহে রবিবার দিন রবিবার দিন ওকে ও আঁকা, তার মানে ওকে ওর কাছে আঁকতে আসে। 12 জন স্টুডেন্ট ওর হয়েছে। ওটা আমার দুটো মেয়ে, বড় মেয়ে মারা যাওয়ার পর আমার বড়, তখন সবাই বলেছিল যে ভালো মেয়েটা মরে গেল, এই খারাপ মেয়েটা রয়েছে। তা নাচের যখন যাচ্ছি বা খিচুড়ি স্কুলে যখন পাঠালাম, আইসিডিএসে স্কুলে পাঠালাম, তখন খুব ছটফটে ছিল। তা বললো যে এই মেয়েকে স্কুল পাঠিও না, ঘরের মধ্যে রেখে দাও, তোমরা খিচুড়িটা নিয়ে যেও।
সুদপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস দে এই প্রসঙ্গে বলেন,
হ্যাঁ, ছাত্রীটি হলো, নাম হচ্ছে তৃষা ঘোষাল। তো ছোটো থেকেই ও শারীরিক প্রতিবন্ধকতায় ভুগছে। ওর শ্রবণ শক্তি খুবই খারাপ অবস্থা এবং কথাও ও ঠিকঠাক বলতে পারে না। তবে ওর এই প্রতিবন্ধকতার বিরুদ্ধে লড়াইটা খুব ছোটো থেকে ওর অভিভাবক এবং সবার প্রচেষ্টায় ও মোটামুটি 5 থেকে আমাদের স্কুলে পড়ছে এবং পড়তে পড়তে ও নিজে আজকে মাধ্যমিক পাশ করলো। এটা সত্যিই খুব মানে ওর লড়াইকে তার একটা স্বীকৃতি যেমন আমাদের কাছে অত্যন্ত গর্বের এবং আনন্দের। আর ওর মধ্যে কিছু ইনবর্ন কোয়ালিটিও আছে, যেমন ও খুব ভালো সুন্দর ছবি আঁকে। তো এটা আমাদের কাছে খুব ভালো লাগে যে এরকম একজন ছাত্রী এত ছোটো থেকে লড়াই করতে করতে একটা জায়গায় আজকে পৌঁছলো এবং নাম্বারটাও ভালোই পেয়েছে। সেটা আমাদের কাছে খুবই আনন্দের খবর একদমই, যে যারা শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে চেষ্টা করে যাচ্ছে এগিয়ে যাওয়ার, তাদের কাছে এটা একটা উদাহরণ হতে পারে যে কী করে এরকম একটা প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও সে এগিয়ে যাচ্ছে এবং একটা আজকে সবারই কাছেই একটা চমক দেওয়ার মতন একটা রেজাল্ট, সেটা অন্যদের কাছেও একটা অনুপ্রেরণা। না, যখনই আমরা যে কোনো বিষয় আসতো, একটু ওকে একটু আলাদাভাবেই আমরা দেখতাম এবং সেক্ষেত্রে কিছু কিছু সময় গার্জেন বা অভিভাবককে ডেকে আলাদা করে একটু নির্দেশ দেওয়ার দরকার পড়তো। এবং ওর যে ওই বললাম না যে আঁকা, যে ওর একটা বিশেষ ক্ষমতা, সেটা তো আমাদের বিভিন্ন স্কুলে যখন বিভিন্ন প্রতিযোগিতা বা বিভিন্ন ওয়ার্কশপ বা বিভিন্ন জায়গায় ছেলে মেয়েদের পাঠানোর ব্যাপার থাকতো, অবশ্যই আমরা তৃষার নামটা প্রথম ভাবতাম, কারণ ওর আঁকা সত্যিই খুব অসাধারণ এবং ও এখন আঁকার ওই বিষয়ে অন্যান্যদেরও একটু সাহায্য করছে। এটা হয়তো আঁকাটাকে ধরেই হয়তো জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে আরও, এটাই আমার মানে বিশ্বাস।
কি নাম আপনার?
তবে শুধুমাত্র পড়াশোনা নয়, ছবি আঁকতেও দক্ষ তৃষা। বেশ কিছু জনকে ছবি আঁকা শেখায় সে। তৃষার এই সাফল্যে গর্বিত সকলেই। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।